আকাশে মেঘ মানে বোঝো কি না?
সূর্য মামা রুদ্রমূর্তির রূপ ধারণ করেছে। গরমে অতিষ্ঠ হয়ে মানুষ ছটফট করছে গরম থেকে রেহাই পাওয়ার জন্য। এর মধ্যে কেটে যায় আরো পনেরো দিন। রাস্তার মধ্যখানে দাঁড়িয়ে আছে তে আর সানা। বেয়াদব, তোর জন্য এখানে গরমে আসা লাগলো। পাজি মেয়ে, এসে যদি জানে আমাকে মেরে ফেলবে। জানু বকিস না, দেখ আমার কি দোষ, আমাকে তো বোকাম দেখা করতে বলেছে কিন্তু আসলো না। আমাদের আজকে প্রথম ডেট ছিল। আমার কত ইচ্ছে ছিল আজকে প্রথম দেখবো ছেলেটাকে, কিন্তু নিজের পিক পর্যন্ত দেয় না। অনেক লজ্জা পায়। কেন রে, সে কি মেয়ে নাকি যে লজ্জা পায়? যত সব নাটক। বিরক্ত নিয়ে তে কথাটি বলে সোজা হাঁটা ধরে। সানা তের সাথে হাঁটছে মন খারাপ করে। সানারা যেই জায়গায় এসেছে এখান থেকে তিন কিলোমিটার দূরে নিষিদ্ধ পল্লী। তে আর সানা একজনও জানে না। তে বাড়ির গাড়ি আসতেও বলতে পারবে না। এই কথা জাংকুকের কানে গেলে তার গাল আর থাকবে না। তে মাথা নিচু করে হেঁটে যাচ্ছে। হঠাৎ নিজের সামনে কাউকে দাঁড়াতে দেখে হোঁচট খেয়ে তার উপরে পড়ে যেতে না। অতি পরিচিত গর্জন হুঙ্কার শুনে তে চারপাশে অন্ধকার হয়ে আসে। কাঁপা কাঁপা শরীর নিয়ে পিছু ফিরে নিজের সামনে কাঙ্ক্ষিত ব্যক্তি দেখে তার মাথা ঘুরে ওঠে। জাংকুক গম্ভীর হয়ে দাঁড়িয়ে আছে। জাংকুক সুবিনকে ডাক দেয়, সুবিন, এই মেয়েকে নিয়ে তার বাড়িতে ছুঁড়ে ফেলে আয়। সুবিন অনুমতি পেয়ে সানাকে নিয়ে চলে যায়। তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জাংকুক সোজা গাড়িতে উঠে বসে। এক সেকেন্ডের মধ্যে গাড়িতে বস। তে জানে আজ তার হয়তো জীবনের শেষ দিন। আল্লাহ আল্লাহ করে গাড়িতে উঠে বসে। জাংকুক অতি স্বাভাবিকভাবে ড্রাইভ করছে, যেন কিছুই হয়নি। তার তো শান্ত থাকা মানে তে ধ্বংস অতি নিকটে। শহর ছেড়ে গাড়ি কিছুটা শুনশান রাস্তার ধারে চলছে। তে তাকিয়ে দেখে এটা বাড়ির রাস্তা না। তার গলা শুকিয়ে আসছে। প্রায় তিরিশ মিনিট পর একটি বিশাল বাংলোর সামনে এসে থেমে। জাংকুক গাড়ি থেকে নেমে গটগট শব্দ তুলে বের হয়ে ভেতরে চলে যায়। তে গাড়িতে বসে আছে। হঠাৎ একটি সার্ভেন্ট এসে তের হাত ধরে বের করে। তে মেয়েটির পিছু পিছু ভেতরে প্রবেশ করে। বিশাল একটা বাংলো, সামনে বিশাল জায়গা নিয়ে গার্ডেন, তার পাশে একটি গ্যারেজ যেখানে কয়েকটি গাড়ি রাখা। আশেপাশে গার্ডরা হাতে বন্দুক নিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তেকে একটি বিশাল বড় বেডরুম নিয়ে বসে মেয়েটি চলে যায়। তে শুধু তাকিয়ে আছে, তার জাংকুকের ব্যবহারে বোধগম্য হচ্ছে না। তে এগিয়ে জানালার পাশে দাঁড়ায়। হঠাৎ বিকট শব্দ পায়, পিছু ফিরে তাকায়। জাংকুক রক্তচক্ষু নিয়ে এক পা এক পা করে এগিয়ে আসছে। প্রতিটি শিরা ফুলে উঠেছে কপালে। জাংকুকের হাতে বেল্ট নিয়ে এগিয়ে আসছে। তে ভয়ে পিছিয়ে যাচ্ছে। কিরে, ছেলেদের গায়ে ঠেসে পড়তে ভালোই লাগে, সেখানে পবিত্রতা উপড়ে পড়ে, আর আমি ছুঁয়ে দিলেই তোর কলঙ্ক লাগে। তে জাংকুকের কথা পরিপ্রেক্ষিতে কি বলবে কিছুই বুঝতে না পেরে চোখ মুখ খিচিয়ে বন্ধ করে নেয়। চোখ দিয়ে অঝরে অশ্রু গড়িয়ে পড়ছে। তেকে কাঁপতে দেখে জাংকুক আরো রেগে যায়। হাতের বেল্ট দিয়ে দেয়ালে সজোরে বাড়ি মারে। কি তোর জানের ভয় নেই? আমার অনুমতি বিনা ওই জায়গায় যাওয়ার সাহস কই পেলি তুই? নাগরের সাথে সুখ খুঁজতে বুঝি নিষিদ্ধ জায়গায় তোর উপস্থিতি জাহির করলি? তে কিছু বুঝছে না জাংকুক তাকে কিসব নোংরা কথা বলছে। কি বলছেন? আমি কেন নাগরের সাথে যাব? জাংকুক নিজের রাগ সামলাতে না পেরে ঠাস করে চড় বসিয়ে দেয়। থাপ্পড়ের বেগ এতটাই প্রকট ছিল তে ছিটকে দেয়ালের সাথে বাড়ি খায়। জাংকুক এতেই থামে না, তের চুলের মুঠি ধরে দাঁড় করায়। জাংকুক ছাড়া তোর একটি লোমও যদি কেউ মোহ নিয়ে দেখতো আমি বলতাম পুড়িয়ে দেব। তুই কেন ওই ছেলের বুকে ঢলে পড়লি? উত্তর দে। ভাইয়া বিশ্বাস করো আমি যাইনি, আমাকে থানা নিয়ে গিয়েছিল, আমার কোনো দোষ নেই। জাংকুক এই কথা শুনে আরো রেগে যায়। হাতের বেলখানা মুহূর্তে তের নরম শরীরে কালচিটে দাগ ফেলায়। ব্যথায় তে চিৎকার করে ওঠে। জাংকুক রাগে কি করে বুঝতে পারছে না। আজকে সে যদি সময় মতো না পৌঁছাতো তাহলে কি হতো? জাংকুকের চোখ দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। হঠাৎ দরজায় কড়া নাড়ায় জাংকুক উঠে দাঁড়ায়। ডোর খুলে দিতেই সেই ছেলেটি কিছু একটা বলে। জাংকুক এগিয়ে এসে এক গ্লাস পানি তের দিকে ছুঁড়ে মারে। ক্লান্ততে চোখ মেলে তাকায়। এই উঠে বস। তে তাকিয়ে আছে তবে কিছু বলছে না। জাংকুক আবারও হুঙ্কার ছাড়ে, রাবিশ, উঠে বস, মাথায় কাপড় দে, মানুষ আসবে। তে হাতে ভর দিয়ে উঠে বসে। তে বসলে জাংকুক এগিয়ে এসে তের পুরো শরীরে ওড়না দিয়ে আবৃত করে দেয়। জাংকুক এবার সোজা হয়ে দাঁড়ায়। জোরে ডাক দিতেই সুবিন প্রবেশ করে। তার পেছনে বয়স্ক একটা লোকও আসে। বয়স্ক লোকটা সোজা চেয়ারে বসে। তে অবুঝের মতো তাকিয়ে আছে। বয়স্ক লোকটি তের দিকে তাকিয়ে বলে, মা কবুল বলেন। কবুল শুনে বিস্ময়ে চোয়াল ঝুলে যায় তের। এক পলক জাংকুকের দিকে তাকায়, এক পলক বয়স্ক কাজের দিকে তাকায়। জাংকুক অতি স্বাভাবিক হয়ে দাঁড়িয়ে আছে। না, আমি জীবনেও বলবো না। আপনাকে যে বলতে হবে মা, তাড়াতাড়ি বলুন, তারপর আপনার স্বামী বলবে। না, আমি আমি বাবার কাছে যাবো এক্ষুনি। তে উঠে দাঁড়াতে নিলে জাংকুক সুবিনকে ইশারা দেয়। সঙ্গে সঙ্গে সুবিন কাজীকে নিয়ে বের হয়ে যায়। সুবিন ভাই, প্লিজ আমাকে একা রেখে যাবেন না, প্লিজ। তারা যেতেই জাংকুক গিয়ে লক করে এগিয়ে আসে। বিয়ে করবি না? তে কিছু না বলে অঝরে কান্না করছে। আমার কলঙ্কে তোকে কলঙ্কিত করবো। তুই সেদিন বলেছিলি না তুই আমার বোন? এসব ফাকিং বোন আমার লাগবে না। তোকে বউ বানাবো, তারপর বোঝাবো জিয়ন জাংকুককে। আমি বাড়ি যাবো, এক্ষুনি যাবো, মায়ের কাছে যাবো, ছাড়ুন আমাকে। তে উঠে দাঁড়াতে যেতে চায়। জাংকুক এক হাত দিয়ে টেনে তার বুকের কাছে নিয়ে আসে। তে ছোটার জন্য ছটফট করছে। আমার অবাধ্যতা তোর জীবনে নরকে পরিণত করবে। এবার বুঝ আমার অবাধ্যতার শাস্তি কি। বিয়ে করে তোকে তিলে তিলে শেষ করে ফেলবো। জিয়ন তে বলেছিলেন না আমি কলঙ্ক, এই কলঙ্ককেই তুমি রাঙাবে। তোমার প্রতিটি লোম, দেহের প্রতিটি ভাঁজে আমার কলঙ্কের চিহ্ন আঁকবো। তোমার মনে আমি নামক অপবিত্র মানুষের কলঙ্ক বাস করবে। তে ধাক্কা মেরে সরে যায়, ঘৃণা নিয়ে তাকিয়ে আছে। জাংকুক তেকে চেপে ধরে হিসহিসিয়ে বলে, তোর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে আমার কলঙ্কের ছাপ থাকবে, আর তুই না চাইলেও সেই কলঙ্কেই তোর জীবন ডুবে যাবে। তোর হৃদয়, তোর প্রতিটি রক্তবিন্দুতে আমি আমার কলঙ্ক ছড়িয়ে দিব। তোর জীবনকে আমি এক অন্ধকার গহ্বরে পরিণত করব।
তে মরে যাবে, তবুও কোনো হায়নার কাছে নিজেকে সমর্পণ করবে না। আমাকে হায়না বললে শান্তি পাই, কেননা আমি মানুষ কোনো কালেই ছিলাম না। তোর প্রতিটি কদমে জিয়ন জাংকুককেই পাবি, তোর নিস্তার ইহকাল পরকালে নেই। এই হায়নার কবলেই তোকে পড়তে হবে। বললাম তো মরে যাব, তবু এই বিয়ে করব না। যেখানে প্রতি পদক্ষেপে অসম্মান মার আছে, সেখানে আর যাই হোক ভালোবাসা হবে না। শেষের কথা শুনে জাংকুকের হাতের বাঁধন ছুটে যায়। সে কি ভালোবাসতে অক্ষম হলো? জাংকুক রেগে তার ওষ্ঠজোড়া চেপে ধরে। ধারালো দাঁতগুলো বিধিয়ে দিচ্ছে, নরম অধরখানা রক্তাক্ত হয়ে গিয়েছে। তে ব্যথায় ছটফট করছে। জাংকুক উন্মাদের মতো কামড়াচ্ছে। বেশ কিছু সময় পরে জাংকুক ঠোঁট ছেড়ে বলে, কাজী আসবে কবুল বলবি, তাল বাহানা করলে তোকে সেখানেই পুঁতে দেব। না, আমি বিয়ে করব না, আমি আমার মায়ের কাছে যাব। বিয়ে করলে কর, না করলে নাই। আমার বাসর আমি এখানেই সেরে ফেলবো। যদি ডিস্টার্ব করিস হাত পা বেঁধে রাখবো। ছি, আমি আপনার বোন লাগি, আমার সাথে এসব বলতে লজ্জা লাগছে না? কেন, তুই কি আমার মায়ের পেটে হয়েছিলি যে বোন সাজতে আসিস? আর লজ্জা আমার কোনো কালেই ছিল না। তে ছোটার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। জাংকুক তেকে কোলে নিয়ে বেডে চেপে ধরে, গলায় মুখ ডুবিয়ে দেয়। তে পিঠে চড় দিচ্ছে, তবুও কোনো হেলদোল নেই। জাংকুক এবার একটানে ওড়না খুলে নিতে নিলে তে চিৎকার করে ওঠে, আমি রাজি, আমি রাজি, প্লিজ এমন করবেন না, উঠুন। জাংকুক তেকে ঠিক করে কাজীকে ডাক দেয়। কাজী এসে তেকে কবুল বলতে বলে, তবে সে চুপ করে আছে। জাংকুকের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। এই কাজী, এক্ষুনি কবুল বলা, না হলে তোর পটল তোলা লাগবে বলে দিলাম। কাজী সাহেব অবাক হয়ে ব্যাককলের মতো তাকিয়ে আছে। সুবিন মুখ টিপে হাসে। জাংকুক আবারও হুঙ্কার ছাড়ে, পাঁচ সেকেন্ডের মধ্যে বউ কবুল না বললে কাজী তোর ভবিষ্যৎ অন্ধকার করে দেব, তোর জন্য আমার বাপ হতে দেরি হলে। তে হা করে তাকিয়ে আছে, অসভ্য লোক বলে কি? কাজী এবার আকুতি মিনতি নিয়ে তের দিকে তাকায়। আফামনি দয়া কইরা বইলা দেন, আমি পালাবো আর জীবনও কারো বিয়া পড়াবো না মনে থাকিলে। কাজীর কথা শুনে তে হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। কাজীর আকুতি দেখে দীর্ঘশ্বাস ফেলে কবুল বলে ওঠে। তে কবুল বলতে জাংকুক কবুল বলে। তে নিস্তব্ধ হয়ে আছে। চোখের পলকে তার জীবন পাল্টে গেল। জাংকুক বিয়ে শেষ হতে কাজীকে বের করে দেয়। জাংকুক এসে তের সামনে দাঁড়ায়। শোন, তোকে বিয়ে করেছি বলে বউয়ের অধিকার দেখাবি না, আর এই কথা কাউকে বলবি না। আমার সময় হলে আমি নিজেই জানাবো। তবে এরপর আর অবাধ্য হোস না তে, আর সুযোগ দিব না, সোজা মেরে ফেলবো। জাংকুক গাড়ি ড্রাইভ করছে। গাড়িতে কেউ কারোর সাথে কথা বলে না। তে নিস্তব্ধ ছিল পুরোটা সময়। জিয়ন বিলার কাছে পৌঁছে যায় কালো ল্যাম্বরগিনিটি। জাংকুক আসতেই গার্ড বিশাল গেট খুলে দেয়। শো শো করে ঢুকে যায় গাড়িটি। জাংকুক ডোর খুলে তের ডোর খুলে দেয়। তে কোনো কথা না বলে ধীরে বের হয়ে আসে। জাংকুক সোজা ভেতরে চলে যায়। তেও পিছু পিছু ভেতরে প্রবেশ করে। তারা ভেতরে প্রবেশ করতেই কারো ঠান্ডা স্বর শোনা যায়। কোথায় ছিল তোমরা দুজন? বাবার এত শান্ত তবে কণ্ঠস্বর শুনে তের পা থেমে যায়।
জাংকুক নির্বিকার পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছে। তোর দেওয়ার কি একজনও প্রয়োজন বোধ মনে করছো না? তে এই সন্ধ্যাবেলা কি ফেরার সঠিক সময়? জাংকুক আবার পিছে ফিরে তাকায়, গম্ভীর সুরে বলে, মেয়েকে কলেজে দিয়ে দায়িত্ব শেষ। মেয়ে যে অ্যাক্সিডেন্ট করেছে তা কি খবর রাখেন না? জাংকুকের এরূপ কথায় তে হা করে তাকিয়ে আছে। মেয়ের অ্যাক্সিডেন্টের কথা শুনে জেহব ঘাবড়ে যায়। সে দ্রুত এগিয়ে মেয়ের কাছে আসে, হাত টেনে নিজের কাছে নেয়। মামা তুমি কোথায় ব্যথা পেয়েছো? দেখি বাবাকে দেখাও তো দেখি। বাবার পাগলামি দেখে তের চোখ ছলছল করে ওঠে। জাংকুক এগিয়ে এক টানে তেকে নিজের কাছে নিয়ে নেয়। তের হাতে ব্যথা পরে দেখেন, এখন ওকে রুমে যেতে দিন। জেহব আর কিছু বলে না। জাংকুক তেকে নিয়ে সোজা উপরে চলে আসে। আপনি আমার বাবাকে মিথ্যা কেন বললেন? আমি কবে আবার অ্যাক্সিডেন্ট করলাম? জাংকুক বাঁকা হাসে। তোকে বিয়ে করেছি শাস্তি ভোগ করানোর জন্য। প্রতিটি মুহূর্তে ব্যথা, আঘাত, কষ্ট উপভোগ করবি। এটা অ্যাক্সিডেন্টের থেকে কম কিসে? যা তৈরি হ আমার অত্যাচার উপভোগ করার জন্য। জাংকুক গট গট শব্দ তুলে নিজের ঘরে চলে যায়। তে ওখানে তাচ্ছিল্য হেসে দাঁড়িয়ে আছে। বেশ কিছু সময় তাকিয়ে নিজের ঘরে চলে আসে। বেলা গড়িয়ে এগারোটা বেজে যায়। তে এখনো ঘুমে। জাংকুক জগিং থেকে বাড়ি ফিরে নিজের রুমে চলে যায়। ফ্রেশ হয়ে নিচে নেমে ব্রেকফাস্ট করতে গিয়ে তেকে না দেখে কপাল কুঁচকায়। সে কিছুটা গম্ভীরত্ব নিয়ে জিনকে প্রশ্ন করে, মা তে কোথায়, নাস্তা করেনি? না, তে নাকি অ্যাক্সিডেন্ট করেছে। আল্লাহ জানে মেয়েটার শরীর কেমন। রুম লক করে ঘুমিয়েছে, এখন ওঠেনি। জাংকুকের শিথিল কপালে আরো কয়েকটি ভাঁজ পড়ে। জাংকুক খাবারের প্লেট ঠেলে দিয়ে উঠে দাঁড়ায়। কে কোথায় যাচ্ছিস তুই না খেয়ে? জাংকুক গট গট শব্দ তুলে এগিয়ে যেতে যেতে উত্তর দেয়, খাবো না আমি, খিদে নেই, কাজ আছে। জিন ছেলের দিকে তাকিয়ে আছে, তার ছেলেকে বোঝে না কখন কি চায়। জাংকুক সোজা তের রুমে চলে যায়। নিজের কাছে থাকা ডুপ্লিকেট চাবি দিয়ে খট করে খুলে ফেলে। ভিতরে প্রবেশ করতে অবাক হয়, পুরো রুম জুড়ে অন্ধকার ছড়িয়ে পড়েছে। জাংকুক এগিয়ে ঘরের বাল্ব অন করতে অবচেতন তেকে পড়ে থাকতে দেখে। জাংকুক দ্রুত এগিয়ে তের নেতিয়ে পড়া মাথাটা নিজের উরুর উপরে বসায়। তে তেজান ওর কথা বল, কি হয়েছে তোর তে? জাংকুক পাগলের মতো ডাকছে তেকে। এখন নিশ্চুপ হয়ে শুয়ে আছে প্রচন্ড জ্বরের ঘোরে। জাংকুক উঠে গিয়ে কিছুটা পানি আর রুমাল নিয়ে এসে মাথায় দেয়। বেশ কিছু সময় দিয়ে জাংকুক নিজের ফোন বের করে, তাদের পারিবারিক ডক্টরকে কল করে। ডক্টর পৌঁছে সোজা উপরে চলে আসে। ডক্টর ভেতরে ঢুকে সোজা তের কাছে চলে আসে। ডক্টর বেশ মনোযোগ দিয়ে তেকে দেখে উঠে দাঁড়ায়। জাংকুক অস্থির হয়ে এগিয়ে আসে। কি হয়েছে ডক্টর? তের এত জ্বর কেন? মিস্টার জিয়ন, উনি খুব টেনশন করেছে, মাথায় প্রেসার ক্রিয়েট করেছে, যার দারুণ এই হাল। আর ওনার আঘাত লেগেছে কিভাবে? তে অ্যাক্সিডেন্ট করেছে গতকাল, হয়তো ব্যথা পেয়েছে। আমার মেয়ে কি বেশি ব্যথা পেয়েছে ডক্টর? চিন্তার কিছু নেই, আমি মেডিসিন দিয়ে যাচ্ছি, ওনাকে কিছু খাইয়ে মেডিসিন দেন। আর ওনার প্রেশার হাই হয়ে যাওয়ায় এই অবস্থা, তাকে কোনো কিছু দিয়ে চাপ দেন না, তার মস্তিষ্কে যাতে কোনো চাপ না পড়ে। ডক্টর আর কিছু না বলে চলে যায়। জিন আর আয়ু মুখে কাপড় চেপে হু হু করে কেঁদে ওঠে। অতি শখের মেয়ে তে, তার কিছু হলে আসার কারোই সহ্য হয় না। কাকিয়া খাবার নিয়ে এসো যাও, আর মা এখনই বের হও, কান্না অসহ্য লাগে আমার সব। আয়ু মেয়ের জন্য খাবার আনতে চলে যায়। জিন ছেলের দিকে এক পলক তাকিয়ে চলে যান হন হন করে। জাংকুক এক দৃষ্টিতে তাকিয়ে আছে তের ক্লান্ত মুখখানার দিকে। আয়ু খাবার নিয়ে এসে মেয়ের মাথার কাছে বসে। জাংকুক তেকে তুলতে একটু সাহায্য করতো বাবা।
জাংকুক এগিয়ে এসে তেকে পাজা কোলা করে বসায়। ক্লান্ত তে নিভু নিভু চোখে তাকায়। আয়ু তের মুখের সামনে খাবার তুলে ধরে। নিজের সামনে খাবার দেখে তে নাক ছিটকায়। আমি খাবো না মোটেও মা, সরাও এসব। মা একটু খেয়ে নে, ওষুধ খেয়ে নে, তোর জ্বর। না মা আমি খাবো না, আমি ঘুমাবো, বের হও সবাই। জাংকুক গম্ভীর সুরে বলে, কাকিয়া খাবার প্লেট রেখে তুমি নিজের কাজে যাও। তাহলে খাওয়াবে কে? মেয়ে আমার খেতে চায় না। প্লেট রেখে যাও, খাবেও। আয়ু জানে এই খাবার তের পেটেই যাবে জাংকুক থাকতে, তাই সে উঠে চলে যায়। আয়ু যেতেই ধরাম করে দরজা লক করে এগিয়ে আসে জাংকুক। নিজের দিকে জাংকুককে এগিয়ে আসতে দেখে তে চেপে যায়। জাংকুক খাবার প্লেট হাতে নিয়ে কিছুটা খাবার মুখে তুলে ধরে। না আমি খাবো না, মুখ হা কর, আমাকে রাগাস না। আপনি রেগেই থাকেন, আর কি রাগাবো আমি আপনাকে রুদ্রপুরুষ? একটু আগে চিত হয়ে পড়েছিলি, যে একটু সেবা দিতেই দেখলি ভাব বেড়েছে তোর, বেয়াদব। হ্যাঁ হা কর। জাংকুক নিজের হাত দিয়ে মুখ চেপে খাবার তুলে দেয় তেকে। তে খাবার মুখে দিতেই ফেলে দিতে না। স্টপ, ভুলেও এই কাজ করিস না, ঠাটিয়ে চট দেবো। জাংকুকের ভয়েতে অতি কষ্টে খাবারটুকু গিলে ফেলে। কয়েক লঙ্কা খেয়ে আর খেতে চায় না, তাই জাংকুক আর জোর করে না। জাংকুক হাত ধুয়ে তেকে ওষুধ খাইয়ে দেয়। তেও বাধ্য মেয়ের মতো ওষুধ খেয়ে শুয়ে পড়ে। জাংকুক দাঁড়িয়ে আছে। তেকে এভাবে শুয়ে পড়তে দেখে তার কেমন যেন লাগছে, গলাটা শুকিয়ে আসছে। জাংকুক এগিয়ে তের বুকে মাথা দিয়ে শুয়ে পড়ে। হঠাৎ নিজের বুকে জাংকুককে দেখে তে ছিটকে যায়। দূরে যান অসভ্য লোক, একটা মেয়ের কাছে এভাবে কেউ আসে? ওই মেয়ে কে বলেছে? আমার বিয়ে করা বউ, যাকে গত রাতে আমি বিয়ে করেছি। দূরে চাপুন তো, কে কার বউ? আমি আপনাকে মানি না। তোর মেনে নেওয়া বা না নেওয়াতে আমার কিছু আসে যায় না, যেটা আমার সেটা আমারই। আজ শেষ, আর একদিন এই কথা উচ্চারণ করলে তোর কলিজা টেনে আমি ছিঁড়ে ফেলবো। রাবিশ। জাংকুক হন হন করে চলে যায়। কি একটা পাগলের পাল্লায় পড়েছি, জীবনকে পুরো বাঁশপাতা বানিয়ে ছাড়লো।